আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো ফুলকপি দিয়ে মাছের পাতলা ঝোল। তো দেশি ফুলকপি আর পুকুরের টাটকা মাছ দিয়ে আমি আজ বানাবো ফুলকপি আলু পাতলা ঝোল। তো রান্নাটা শুরু করা যাক। আগে মাছটার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প সামান্য হলুদের গুঁড়ো। তো এটাকে আমি আগে ফ্রাই করে নেব। তার জন্য মাছটাকে ভালো করে আমি এগুলো মাখিয়ে নিয়ে ফ্রাই করে নেব। তো চলুন এবার রান্নাটা করা যাক। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো কড়াটা আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। এবার মাছগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নেব। তো মাছগুলো আমার সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি কফিগুলো ভেজে নেব। তো এর মধ্যে অল্প সামান্য লবণ ছড়িয়ে আর দিয়ে দেবো অল্প সামান্য হলুদের গুঁড়ো। এটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এটাকে ভালো করে আমি ভেজে নেব। এটা আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা শুরু করব। তো কড়াতে কিছুটা তেল আমি গরম হতে ছেড়ে দেব। তো আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরের ফোড়ন, দিয়ে দেব আলু, ছড়িয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। এটাকে একটু তেলে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো একটু লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা লঙ্কা কুচি। লঙ্কা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজের পেস্ট, থেতো মানে পেঁয়াজগুলোকে থেতো করে নিয়েছি, পুরোপুরি বাটি নেই, হালকা। আলুটাকে কিছু সময় ধরে নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব আমি এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো টমেটো কুচি। এটাকে দিয়ে আমি কিছু সময় ধরে নাড়াচাড়া করে দেবো বা কষিয়ে নেবো। এটাকে একটু কষিয়ে নেব।
যতক্ষণ না টমেটোটা একটু গলে গলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। তো আলু আর টমেটোটা একটু মাখা মাখা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু জল, দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ সর্ষে বাটা, এক চামচের একটু বেশি সর্ষে বাটা দিয়ে দেবো। আর ফুলকপির পাতলা ঝোলে সর্ষে বাটা না দিলে ভালো লাগে না। তো আমি আগে থেকে ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, মানে সেদ্ধ হয়ে গেছে। দেশি ফুলকপি তো একটু ভালো করে ভাজতেই সেদ্ধ মতো হয়ে গেছে। তো এর মধ্যে আমি সেই ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব। ভেজে রাখা ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, কেন বেশিক্ষণ আবার নাড়ানো চাড়ানো করা যাবে না। ফুলকপিটা একেই ভেজে নেওয়া হয়েছে, আবার দেশি ফুলকপি তো গলে যাবে পুরো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু মগ জল। তো দু মগ জল দিয়ে দেবো, যেহেতু এটা পাতলা হবে, দু মগ জল দিয়ে আমি এটাকে ভালো করে ঢেকে দেব। এর মধ্যে আমি ঢেকে দিলাম। তো এবার ঢাকাটা খুলে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু কিছু সময়ের জন্য আমি ফুটতে এগুলোকে ছেড়ে দেব। তো এগুলো মাছগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো আমার ফুলকপি আলু মাছের পাতলা ঝোল রেডি। ফুলকপি মাছের পাতলা ঝোলটা রেডি। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেল লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।